সাউন্ড সিস্টেম কেনার আগে অবশ্যই এরকম একটা মেমোর মধ্যে আপনারা গ্যারেন্টিটা অবশ্যই উল্লেখ করে লিখে নিয়ে যাবেন। এবং হচ্ছে যে ভাই আমার কাছ থেকে মাল কিনছে ওনারা কিন্তু সম্পূর্ণ কিন্তু যা যা দিয়েছে এবং দেখতে পাচ্ছেন স্পিকারের গ্যারেন্টি সহ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন। এবং এই গ্যারেন্টি কার্ডটা আমি এই ভাইয়ের কাছে আমি তুলে দিচ্ছি, নেন ভাইজান। তো আমি ওনাদের কি কি মাল দিছি সেটা আমি আপনাদেরকে প্রথমত আমি জানাচ্ছি, এবং উনি কি এ পর্যন্ত আমার কাছে একবারই আসছে নাকি এর আগেও মাল নিছে সেটা আমি ওনার মুখ থেকেই আমি শুনবো। তো আমি ওনাকে দিয়েছি হলো আপনার সিএস থ্রি থাউজেন্ড একদম অরিজিনাল একটি এমপ্লিফায়ার। যদি দশ বছর পরেও যদি কোনো ব্যক্তি বলে যে এটা কপি এমপ্লিফায়ার, তাকে টাকা রিটার্ন দিব। এবং হচ্ছে এখানে দিয়েছি ইয়ামা ব্র্যান্ডের একটি মিক্সার, এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বক্সের গ্যারেন্টি হচ্ছে যে বক্সটা আছে উনি যতদিন ব্যবসা করবে বক্সের গ্যারেন্টি ততদিন। এবং হচ্ছে স্পিকার গুলা কিন্তু এক বছরের গ্যারেন্টি, এটা কোনো ওয়ারেন্টি না, গ্যারেন্টি। ওনার দশটা টাকাও দিতে হবে না। যদি কোনো সমস্যা হয় ওনার দশটা টাকাও দিতে হবে না। স্পিকার উনি যদি নিজের ইচ্ছায় কারেন্টের লাইনে যদি স্পিকার ঢুকাই দিয়েও যদি স্পিকার পুড়ে ফেলে, তারপরও আমি আমার নিজের টাকা দিয়ে স্পিকার ঠিক করে দেবো। যদি ঠিক না হয় আমি ওনাকে নতুন আরেকটি স্পিকার দিয়ে দেবো। চারটা স্পিকারই কিন্তু এক বছর গ্যারেন্টি আছে, চারটে স্পিকার এক বছর গ্যারেন্টি। এবং এখানে যে মাল দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জ্যাকেট সহকারে দিব, জ্যাকেট সহকারে দেবো। এবং হচ্ছে মাইক্রোফোন একটা দিয়ে দিছি, এটা কিন্তু একদম নর্মাল মাইক্রোফোন দেই নাই, আহুজা ব্র্যান্ডের ভালো একটি মাইক্রোফোন দিয়ে দিছি। উনি বলছে যে ভাই আমি এর আগে আপনার কাছ থেকে মাল নিছি, যেরকম ভালো পাইছি ইনশাল্লাহ আমি আবারও আসছি আপনার কাছে, সেক্ষেত্রে আপনি যা দেওয়ার দেন কিন্তু মাল অরিজিনাল দিতে হবে। আমি বলছি ভাই দেখেন আমার লাভ হোক বা না হোক, আপনি যে আমার কাছে আসছেন, আমার কাছে মাল নিয়ে যে আপনি ব্যবসা করছেন, এটা আমি অনেক সক্রিয় এবং হচ্ছে আমি অনেক সন্তুষ্ট। এবং হচ্ছে এখানে যে মালটা আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেবেল ব্র্যান্ডের দিছি। তো ওনারা আগে কি ব্র্যান্ডের মাল নিছে তা আমি তার মুখ থেকে শুনবো। তো আমি প্রথমত এই ভাইয়ের সাথে আমি পরিচয় হব। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি আমার দোকানে কি প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
না, ইয়ার আগে আসছিলাম
এর আগে কিসের জন্য আসছিলেন?
বক্সের নিয়ে,
এর আগে কতদিন আগে আসছিলেন?
তাও এক বছর
এক বছর। তো কি বক্স নিয়েছিলেন আগে?
আরসিএফ নিয়েছিলাম।
আরসিএফ এর বক্স নিয়েছিলেন।
হুম,
তো আরসিএফ এর বক্সটা যে নিয়েছিলেন, তো আমরা তো ভিডিও দেখে আসছিলেন প্রথমত, নাকি প্রথম যখন এক বছর আগে আসছিলেন তখন আমার সাথে আপনার পরিচয় ছিল?
হ্যাঁ জি, ভিডিওর মাধ্যমে আমি দেখা।
ভিডিওর মাধ্যমে মাল নিছেন।
হ্যাঁ
আচ্ছা, তো ওই মালটা কি চলতেছে এখনো?
হ্যাঁ চলতেছে।
আপনার কি বক্সে সাউন্ড বক্সে যে প্রথম নিছেন তাতে কি আপনি লসের মধ্যে আছেন না লাভের মধ্যে আছেন?
না, লাভের মধ্যেই আছে।
লাভের মধ্যে, তার মধ্যে লাভের টাকা দিয়ে আরেক পেয়ার মাল নিলেন আমার কাছ থেকে ইনশাল্লাহ।
হুম,
তো একটা জিনিস হচ্ছে আপনারা যে এখানে মালটা নিলেন, তো আপনার দেখা যাচ্ছে যে আগেও মাল নিছেন আমার কাছ থেকে, তো আজকে যে মালটা আপনারা নিলেন, তো আমি তো গানগুলা বাজাইলাম বা আমি চেক করলাম এবং হচ্ছে আমি সুন্দরভাবে আপনাদের মালগুলা ফিটিং করে দিলাম, তো আপনার মন মতন হয়েছে?
হ্যাঁ, মন মতন হয়েছে।
আমি যে সবসময় বলি যে একটা মানুষের যখন গান বাজাবে, গান যদি বাজানোর পরে যদি কলেজের মধ্যে যেমন একটা মানুষের হাত যদি না লড়ে, সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে ওই বক্স তো মানুষের ভাড়া নিবে না। তো কথায় কাজে মিল আছে?
হ্যাঁ, কথায় কাজে মিল আছে তো।
আগেরটা যেভাবে বলে দিছিলাম সেভাবে ঠিক আছে, কোনো সমস্যা নাই?
হ্যাঁ, ঠিক আছে।
আপনার ফুল ঠিকানাটা দেন ভিডিওতে।
না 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 ভাই। আমার ঠিকানা হচ্ছে গোপালপুর থানা, টাঙ্গাইল জেলা, বাজারের নাম গোপালপুর।
বাজারের নাম গোপালপুর, টাঙ্গাইল জেলা, গোপালপুর থানায়।
হ্যাঁ, থানায়।
আচ্ছা, আপনার দোকানটা কোন জায়গায়?
দোকান আমি নিচে কালীবাড়ি বাজার।
কালীবাড়ি বাজারে, মানে গোপালপুর কালীবাড়ি বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওখান থেকে তো প্রথম আসছিলেন, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, এখনো আসছেন তো কোনো সমস্যা হয় নাই।
উম,
তো আচ্ছা আচ্ছা একটা বিষয় হচ্ছে যে অনেক ভাই আছে দেখা যাচ্ছে এক দোকান থেকে মাল কেনার পরে তো আরেক দোকানে যায়, সেক্ষেত্রে আপনি একটা জিনিস নির্ভয়ে বলবেন যে আপনি আমার এখানে প্রথম নিছিলেন এবং আমার আবার আমার কাছ থেকে আসলেন, কারণটা কি বলেন তো?
কারণ আপনার কথায় কাজে মিল আছে দেখে।
কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, তো আজকে যে আপনার কাছে মালটা বেচছি, ধরেন এই যে এমপ্লিফায়ারটা আমি আপনার কাছে বিক্রি করছি, এখন এই এমপ্লিফায়ারটার ওয়ারেন্টি দিছি, আমি ওয়ারেন্টি দিছি দুই বছর।
হ্যাঁ, মিল আছে।
এই এমপ্লিফায়ার গুলা কিন্তু অরিজিনাল এমপ্লিফায়ার আপনার পাঁচ সাত বছর কিছু হয় না, এবং হচ্ছে এই বডি গুলা কিন্তু আপনার হেভি বডি, দেখা যাচ্ছে যে পাঁচ সাত বছর দশ বছর পর যদি নষ্ট হয় বা ডিস্টার্ব হয়, এই বডির মধ্যে কিন্তু নতুন সার্কিট লাগাই দিলে কিন্তু আবার নতুন ভাবে চলবে। তো এই এমপ্লিফায়ারের ওয়ারেন্টি হলো দুই বছর, মিক্সারের ওয়ারেন্টি হচ্ছে এক বছর, আর হচ্ছে স্পিকারের গ্যারান্টি হচ্ছে আপনার হলো এক বছর। এগুলো হচ্ছে ওয়ারেন্টি এবং স্পিকার হলো গ্যারান্টি। তো এই এমপ্লিফায়ারটা যদি কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে যদি আপনি আমার কাছে না নিয়ে এসে যদি অন্য জায়গায় যা যা যদি বলেন যে এমপ্লিফায়ারটা ভালো হয় না বা এমপ্লিফায়ারটা খারাপ হয়েছে, সেক্ষেত্রে তো এটা সমাধান আমি করতে পারবো না, পারবো?
না।
আপনার যদি একটা মাল যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার আমার কাছে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আর যদি আপনি আমার কাছে না নিয়ে এসে যদি অন্য জায়গায় যায় যদি বলেন যে ভাই এমপ্লিফায়ার নষ্ট হয়েছে আপনি ঠিক করে দেন, সেক্ষেত্রে উনি ঠিক আপনি অন্য জায়গায় ঠিক করেন বা না ঠিক করেন এটা আপনার ব্যাপার। যখন আপনার একটা জিনিস সমস্যা হবে আপনার আমার কাছে নিয়ে আসতে হবে। যখন দেখা যাচ্ছে আমি আপনাকে ঠিক করে দিতেছি না, বা দেখা যাচ্ছে যেমন এই যে আমি গ্যারান্টি সহকারে আপনার কাছে স্প্রে বেচছি, যখন আপনি নিয়ে আসবেন আপনি তো অবশ্যই মেমো দিছি, মেমো তো দুইটা দিছি না একটা দিছি?
দুটা।
দুইটা দিছি, দুইটা মেমো বের করুন তো, দেন দুইটা মেমো দেন। প্রথম কোনটা দিছিলাম আর আগের কোনটা দিছিলাম? এটা হচ্ছে প্রথম হচ্ছে এটা হলো গ্যারান্টি ছাড়া যেটা, এটা গ্যারান্টি ছাড়া, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হলো গ্যারান্টি ছাড়া যেটা, এটা দিছি। আর হচ্ছে এটা হলো গ্যারান্টি সহকারে লিখে দিছি, এখানে কিন্তু উল্লেখ করে দিয়ে দিছি কোনটার গ্যারান্টি কতদিন লিখে দিছি।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার হচ্ছে এখন আপনি এই গ্যারান্টি কার্ডটা তো অবশ্যই যত্ন করে রাখতে হবে, এবং যখন আপনার মাল সমস্যা হবে এইটা সহকারে আমার কাছে নিয়ে আসতে হবে। যখন আপনি একটা জিনিস সমস্যা হবে, যদি আমি দেখা যাচ্ছে আপনাকে সমাধান করে না দেই, তখন আপনি অন্য জায়গায় যাই বলতে পারবেন যে ভাই আমি আলিম ভাইয়ের কাছে গেছিলাম, এটা সমাধান হয় নাই বা এটা এভাবে এভাবে বলছে, এরকম বলতে পারবেন। কিন্তু আমি যদি আপনার সমাধান করে দেই, সেক্ষেত্রে যদি আপনি আমার নামে যদি কোনো মিথ্যা অপপ্রচার চালান বা কোনো সমস্যা চালান, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এটার কিন্তু রিস্ক থাকবেন। কারণ হচ্ছে বর্তমানে একটা জিনিস হচ্ছে একটা মানুষের কাছে যদি আপনার আমার নামে বা একজনের নামে বা অন্যজনের নামে যদি একটা মানুষ যদি বিভ্রান্তি ছড়ায় বা দেখা যাচ্ছে, এটা কিন্তু অবশ্যই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা আছে, এটা আপনারা নিজেও জানেন। এবং হচ্ছে বেশ কিছুদিন আগে দেখা যাচ্ছে সপ্তাহখানি আগে একটা ব্যক্তি আমার কাছে বলছিল যে একটি ট্রান্সফরমার নিচ্ছে, ট্রান্সফরমার অ্যালুমিনিয়াম। আচ্ছা, ট্রান্সফরমারটা যেটা সেটা তো এই ভিডিওর আগেও তো আপনাদেরকে বলা হয়েছে যে ভাই ওই ট্রান্সফরমারটা উনি আমার কাছে কিনে এনে দিচ্ছে যে ভাই আপনি এমপ্লিফায়ারটা তৈরি করেন। তো আমি এমপ্লিফায়ারটা তৈরি করে দিচ্ছি, তো উনি আমার কাছে যদি আসতো যে ভাই আসলে এই এমপ্লিফায়ারের ট্রান্সফরমারটা আমি অন্য জায়গা থেকে কিনছি বা আপনি আমার কাছ থেকে নেই নাই, সেক্ষেত্রে হচ্ছে এমপ্লিফায়ারটা ঠিক করে দেন, আমি কিন্তু ওনার কাছে দশটা টাকাও নিতাম না, আমি কিন্তু ঠিক করে দিতাম। আমি আমি সুন্দরভাবে যদি আমার দুই তিন হাজার টাকা লস হইতো তারপরও কিন্তু দিতাম। এবং হচ্ছে আমি আবারও বলি, যে লোক আমার নামে বলছে তিনি যদি এখনো, উনি বলুক অসুবিধা নেই, আমার আল্লাহ দেখতেছে তো, উনি তো এখনো যদি আমার কাছে আইসা বলে যে আলিম ভাই যাই হইছে আপনি আমার এমপ্লিফায়ারটা ঠিক করে দেন, সেক্ষেত্রে আমি কিন্তু অবশ্যই আমি ঠিক করে দেবো। আমি এমপ্লিফায়ার যদি ট্রান্সফরমারটা যেটা বলছে অ্যালুমিনিয়াম যে ট্রান্সফরমার বাজারে কিনা উনি কিনে আনিয়ে দিয়েছিল, আমি লাগাই দিয়েছিলাম, সেক্ষেত্রে আমি ট্রান্সফরমার আমি নিজের টাকা দিয়ে আমি লাগাই দেবো। আমি বললাম আপনাকে, আপনি শোনেন, আল্লাহ যদি মানুষকে দেয় বান্দায় কোনো কিছু ঠেকাইতে পারে না। এবং হচ্ছে আমি যদি সৎ পথে থাকি ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে যারা মাল নিচ্ছেন, এই যে ভাই আমার কাছ থেকে এক বছর আগে মাল নিচ্ছে এখনো আসছে। এবং হচ্ছে এই যে যেমন এই যে এখানে আরেক ভাই আছে, যে এদিকে আসেন, এটা নেন, আপনার মেমো আপনার কাছে রাখেন। ভাই আপনি আসেন, আমি আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার দয়া অনেক ভালো আছে।
আচ্ছা, আপনি আপনি বলছিলেন যে কালকে ওনাকে আমার এখানে আসছিলেন, কালকে কি বার ছিল?
যে কালকে এসে ঘুরে গেছিলাম, দোকান বন্ধ ছিল, কালকে শনিবার ছিল।
শনিবার ছিল। আচ্ছা, আমরা আসলে সবসময় বলি যে শনিবার বন্ধ থাকে, তো কালকে শনিবার আসছিলেন, মার্কেট বন্ধ থাকছে, তো আজকেও ভালোবাসাটা না আজকেও আসছেন, আপনি কি নেবেন?
যে আজকেও আসছে, আমি একটা বক্সে লেগে আসছি।
একটা বক্সের লেগে আছে।
যে
তো দেখেন মানুষের প্রতি আসলে মানুষের ভালোবাসা এবং বিশ্বাস থাকতে তারা কিন্তু অবশ্যই আছে। এবং হচ্ছে আমার, আমি আগে বলছি এখনো বলি, আমি সারা জীবন বাঁচবো না, কালকেও মারা যেতে পারি, আরো দশ বছর টিকতে পারি, সেটা আল্লাহর হাতে। আমি সবসময় চেষ্টা করি যে সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য। এই যে আজকে যে এই যে মালটা বাজাইলাম, আমি তো সবসময় বলি যে ভাই গান বাজাইলে মানুষের কলিজা সহকারে কাঁপে এবং হচ্ছে মানুষের হার্ট লড়ে, সেক্ষেত্রে আমি তো বাজাইলাম কথা কাজে রাইট আছে।
অসাধারণ ভাই, দোকানে মানে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নাই, কলিজা কাঁপে।
একটা জিনিস একটা জিনিস হচ্ছে যে আমি আজকে একটা জিনিস বলে যাব, এই ভিডিওগুলো কিন্তু থাকবে, আমি মারা যাওয়ার পরে কিন্তু ভিডিওগুলো থাকবে। কারণ অনলাইন এমন একটা জিনিস, যদি কেউ নিজে থেকে যদি আপনার ডিলিট না করে সেই ভিডিও কিন্তু খুব সহজে ডিলিট হয় না। একটা জিনিস খেয়াল করতে হবে। এবং হচ্ছে প্রত্যেকটা মাল আমরা কিন্তু গ্যারেন্টি দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের নিয়ে যত উচ্ছৃঙ্খল করবেন তত আমি মাল আরো গ্যারেন্টি বাড়াই দিব, আমি তত আরো গ্যারেন্টি বাড়াই দিব। কারণ হচ্ছে আগে স্পিকার গুলা কিন্তু ওয়ারেন্টি দিতাম, এখন ডাইরেক্ট গ্যারেন্টি দিতেছি। যে কোনো সমস্যা হোক পুরে ফেলাইবেন, আপনি নিজে ইচ্ছা করে পুরে লইবেন, আমি আপনাকে মাল আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, নিজে ইচ্ছা করে পুরে লইবেন। এমপ্লিফায়ার এক বছর দুই বছর ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো টুকটাক পার্টস লাগে, পার্টসের টাকা দিবে, আমি নিজ হাতে আপনারা আসবেন ভাই। আমি নিজে কিন্তু যখন আমি নিজে প্রথমত কিন্তু মেকারি শুরু করি, সেক্ষেত্রে আমার যখন নয় বছর বয়স তখন থেকে কিন্তু আমি এই লাইনে, যখন নয় বছর বয়স তখন হচ্ছে আপনার এই লাইনে আমি, তখন হলো সাদা কালো টিভি আমি ঠিক করি, তখন থেকে আমি কিন্তু এই লাইনে রেডিও ঠিক করছি আমি।
তো অতএব আমার এই এমপ্লিফায়ারের মধ্যে আপনার যত সমস্যা হোক আমি কিন্তু নিজের হাত দিয়ে কিন্তু ঠিক করে দেবো ইনশাল্লাহ। এবং হচ্ছে আমি সহকারে আমার দোকানে কিন্তু ছয় সাতজন লোক আছি, সবাই কিন্তু টেকনিশিয়ান। এবং এখানে আপনার যদি কোনো সমস্যা হয় এমপ্লিফায়ার গুলো যদি কোনো টুকটাক পার্টস লাগে, পার্টসের টাকা আপনার বহন করতে হবে। এবং হচ্ছে সার্ভিসিং ফ্রি দুই বছর, আর মিক্সারে হচ্ছে এক বছরের সার্ভিসিং ফ্রি। এবং হচ্ছে সবার সাথে পরিচিত হচ্ছি, তো এই ভাইয়ের সাথে পরিচিত হয়ে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বক্সটা বাজাইলাম আপনার মন মতন হয়েছে?
জি, মন মতো হয়েছে, পারফেক্ট হয়েছে, না ভুল নাই।
একদম পারফেক্ট হয়েছে, কোনো দিকে ভুল নাই? আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। আর মানুষের দোয়াই হচ্ছে, বিশেষ করে হচ্ছে আমি যখন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি তখন কিন্তু আমি আমার মারে বলছিলাম, মা তুমি আমার জন্য দোয়া করবা। আসলে মা বাবা এবং হচ্ছে আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের দোয়াই কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি এবং মানুষের ভালোবাসায় কিন্তু আসতে পারছি। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, একটা মানুষ সারা পৃথিবীর মধ্যে প্রিয় হতে পারবে না। কারণ কেন হতে পারবে না, এই মালগুলো আমার মনে করেন যে শয়ে শয়ে মাল আমার বিক্রি করা আছে, যে কোনো একটা মাল প্রবলেম হতে পারে, ইলেকট্রনিক্স মাল ইলেকট্রনিক্স মাল প্রবলেম হতে পারে। প্রবলেম হলে আপনি আমার কাছে আসতে হবে, আমি কিন্তু ইনশাল্লাহ আমি সাইডে দিব। যদি আমি যদি ব্যর্থ হই সেক্ষেত্রে অবশ্যই আমি যদি ব্যর্থ হই আপনি অন্য জায়গায় দেখাইতে পারবেন যে ভাই আলিম ভাই ব্যর্থ হয়েছে, আপনি অন্য জায়গায় দেখাবেন। আমি যদি ব্যর্থ না হই অবশ্যই আমার কাছে নিয়ে আসতে হবে। এবং হচ্ছে আমি একটা জিনিস বলি, আমরা যে মাল বিক্রি করি ইনশাল্লাহ এটা আমরা যে ঠিক করি বিদায় কিন্তু এবং সার্ভিসিং করি বিদায় কিন্তু এটাই আমরা বিক্রি করতেছি। আর যদি আমরা সার্ভিসিং না করতে পারতাম বা আমাদের এরকম যদি যোগ্যতা না থাকতো এ পর্যন্ত আসতে পারতাম এবং এ পর্যন্ত বাজাইতে পারতাম না, আমরা বিক্রি করতে পারতাম না। এখানে হচ্ছে যে মালগুলা এগুলা এমপ্লিফায়ার, আপনাদের যত পুরাতন এমপ্লিফায়ার, যত যেখানে আপনার বাংলাদেশে কোথাও ঠিক করতে পারেন নাই আমার কাছে নিয়ে যাবেন, আমি আপনাদের ঠিক করে দেবো, কোনো প্রকার সমস্যা নেই। বৈশাখ থেকে আপনি মাল ঠিক করে নিয়ে যাবেন। তো আরেক ভাই আছে, তো ওনার সাথে আলোচনা করি। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ভালো আছেন? আপনার কি লাগবে ভাইজান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এমপ্লিফায়ার বানাতে চাচ্ছি।
এমপ্লিফায়ার বানাতে আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো আছে, বাসার সবাই ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই ভালো আছে।
তো দোয়া করবেন। একটা জিনিস হচ্ছে মানুষ ভালো কিছু করতে গেলে আমাদের এই সমাজের সমাজটা কেমন হয়ে গেছে, আপনি একটা ছোটখাটো ব্যবসা করতেছেন, ব্যবসাটা ভালো চলতেছে, দেখবেন আরেকজন আপনার পিছনে লাগিয়ে পড়ছে যে এই ব্যবসাটা কিভাবে কি করা যাবে, এই ব্যবসাটা। আপনি যারা দেখা যাচ্ছে যে একজনের গাড়ি কিনছেন, গাড়ি দিয়ে আপনার ব্যবসা করতেছেন, সে আরেক আরেক ভাই বলবে যে তাই সে তো ভালো কিছু করতেছে, তা আমি আমি দেখি তারটা কিভাবে করা যায় কিংবা তার প্রতিদ্বন্দ্বিতা কিভাবে তৈরি করা যায়, সেটা কিন্তু বর্তমানেই হয়। এটা যেমন এই যে প্রবাসে যারা থাকে, এই যে আজকে এক ভাই প্রবাস থেকে টাকা পাঠাইছে, আমারে দেখেও নাই, ভিডিও দেখে পাঁচ হাজার একশো টাকা অ্যাডভান্স করছে যে ভাই আমি ঘরে বাজানোর জন্য আমার হাই কোয়ালিটি মাল বাজার বানাই দিবেন। তো দেখেন মানুষের প্রতি মানুষের বিশ্বাস থাকলে কতটুকু হয়। এই যে মানুষ যে প্রবাস যায় ভাই, বাংলাদেশের চাইতে প্রবাসে আরো পরিশ্রমটা বেশি করে, এই সাত লাখ আট লাখ দশ লাখ টাকা খরচ করে যারা যায়, আমি মনে করি যে সাত লাখ আট লাখ টাকা দিয়ে আপনি ছোটখাটো করে করেন, দুইটা হাঁস পালেন, দুইটা মুরগি পালেন, দুইটা গরু পালেন, মোটামুটি কিছু জমি চাষ করেন, সুন্দরভাবে চলতে পারলে হয়েছে ভাই। একজন মানুষ গাড়িতে ঘুরে, আমার গাড়িতে ঘুরতে হবে কেন? আমি যারা দেখতে হবে যে যারা রিক্সাতে চলে আমি তার মতন চলতে হবে। একজন হেলিকপ্টার দিয়ে ঘুরতেছে, ঘুরুক সমস্যা না, আমার ঘুরতে হবে কেন? আমার দেখতে হবে যে আমার নিচে কে আছে তাকে দেখতে হবে। আমার যদি উপরের দিক দিয়ে দেখি তা দেখতে হবে না। কারণ হচ্ছে মানুষকে কিন্তু আল্লাহ কিন্তু দুনিয়াতে পাঠা হচ্ছে আপনার হলো মানুষকে পরীক্ষা করার জন্য কিন্তু পাঠায়।
মেন বিষয় হচ্ছে যে আল্লাহ যখন পাঠায় আমাদের তখন কিন্তু বলে যে তোমাদের পাঠাইছে কেন? ইবাদত করার জন্য। আমরা সেই ইবাদত করি না, দেখা যাচ্ছে আমি মানুষের মানুষের প্রতি আমরা লাগিয়ে থাকি, এটা করি সেটা করি। ইনশাআল্লাহ আমি আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যদি কখনো ভুলে বা অজান্তে যদি আমাদের মোবাইলে বা দেখা যাচ্ছে যে কোথাও যদি আপনারা দুইশো পাঁচশো এক হাজার টাকা পাঠাইছেন বা দেখা যাচ্ছে টাকার কোনো হুদিস পাচ্ছেন না, আমার নাম্বার আছে eight seven eight seven number হলো হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমো করা আছে, ওই সাতাশি নাম্বারে আপনি ফোন দিবেন, দুইটা নাম্বার দেওয়া, এখানে একটা হলো অষ্টআশি, একটা হলো সাতাশি। সাতাশি নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে বলবেন, ইনশাল্লাহ আপনি যদি লাখ টাকাও যদি পাঠান কখনো মাল না পাইলে আপনার টাকা ফেরত পাবেন। এমন হচ্ছে এই যে মালের জন্য যে প্রবাসী ভাই যে টাকা পাঠাইছে টাকা পাঠাইছে এখন আমি যদি আজকে রাত্রে মারা যাই সেক্ষেত্রে অবশ্যই আমার লোকে আমার যে দোকানে থাকে, আমার কিন্তু আপন বড় ভাই কিন্তু আমার দোকানে থাকে, এবং হচ্ছে আমি যতটুকু বুঝি তাকে কিন্তু ততটুকু বোঝাই, যেমন হচ্ছে কয় টাকা মাল রিসিভ করতেছি বা কয় টাকা বিক্রি করতেছি। তো আমি যদি মারাও যাই তার সাথে সে কিন্তু আপনার টাকা ব্যাক দিবে, আর না হয় আপনারা কিন্তু তার কাছ থেকে আপনার মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। তো আজকে ভিডিওটি আর লম্বা করবো না, এবং হচ্ছে এখানে যারা আছে সবার জন্য দোয়া থাকবে। আপনারা আমার যেহেতু আসছেন ভাই, একটা জিনিস হচ্ছে মানুষের মাল কিনা না কিনা এটা হলো বড় বিষয় না, আপনার যে একটা ভালোবাসা টানা যে এখানে আসছেন এটা অনেক কিছু ভাই। মানুষের ভালোবাসা থাকলে সবকিছু মানুষ আগে যেতে পারে ভাই, টাকা পয়সা তো কিছু না, আজকে মরে গেলে কালকে কিচ্ছু নিতে পারবো না, কিচ্ছু না, কোনো কিছু থাকবে না, কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই।
আচ্ছা ভাই, ঠিক আছে। তা তো
আপনারা যেখানে মারা যাবেন আমি ওইখানে মারা যাবো, আপনার যেখানে মাটিতে মাটি দিব আমার সেখানে, আমার তো আর স্বর্ণ দিয়ে বাদাই করে তোকে মাটি দিবে না, এই সিস্টেম একই ভাই। তো হ্যাঁ হ্যাঁ এইটা জিনিসই থাকে।
মানুষ মরে গেলে মানুষের ব্যবহারটাই থাকে।
তো আমি যদি অজান্তে বা কারো কাছে যদি কখনো যদি ভুল বা বেয়াদবি করে থাকি সেটাও আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। এবং হচ্ছে যারা এখানে আসছে সবার জন্য দোয়া থাকবে, কারণ হচ্ছে তারা যেন সুন্দরভাবে যেখান থেকে আসছে সেখানে যেন সুন্দরভাবে যেতে পারে। তো ভাই সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে একটা জিনিস হচ্ছে আপনারা, আমি আপনাদের বলি, যদি কেউ দূরে থেকে আসতে চান শনিবার ছাড়া যে কোনো দিন আসলে আমাদের পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
এবং হচ্ছে গাজীপুর চৌরাস্তা নামে আমার ফোন দিলে আমি আপনাকে রিসিভ করবো, কোনো প্রকার সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।